আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। নয়শো নিরানব্বই টাকা অফারে পেয়ে যাচ্ছেন Zamzam swiss lawn. Viewers, first of all এটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে এই হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা ইউনিক একটা ডিজাইনের সফট কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনার জমজম সুইস লোনের এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এইটা হচ্ছে জামার ফ্রন্টটা, আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। জামার ব্যাক পোর্শনে আপনার ব্যাক শোল্ডারে এই ইউনিক ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা খুবই সোবার, একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনার সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ আপনারা কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন জমজম সুইস লোন প্রিমিয়াম কোয়ালিটি নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইজে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এই সেম ড্রেসটারই আপনারা দুইটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো একদম প্রিমিয়াম এবং সফট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন market challenging product and challenging প্রাইসের মধ্যে। এটা হচ্ছে অলিভ টাইপস কালার মধ্যে, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। এই কালারটা অনেক সোবার, যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এটা হচ্ছে জামার নেকি ডিজাইনটা, নিচের প্যানেলটা খুবই সোবার একটা ডিজাইন। ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডারে এই ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আপনার হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনার মন মতো করে নিতে পারবেন। তো জমজম সুইস লোন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর মূলত হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রোডাক্ট পাবেন। প্রোডাক্ট, এই প্রোডাক্টটা মার্কেটে যত প্রোডাক্ট আছে সবচেয়ে সুপার কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা জমজম সুইস লোন প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। হ্যাঁ, এই ডিজাইনটাও খুব পপুলার, মোস্ট মোস্ট পপুলার একটা ডিজাইন, একদম লাইট পেস্টের মধ্যে ম্যাজেন্টা কালার কম্বাইন করা, খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা, ফুল বডিটা একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে আপনারা জামার ফুল বডি ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকতেছে হচ্ছে জামার ব্যাক পোর্শন। ওয়াও, জামার ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা ডিজাইন, একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা আমাদের মন মতো করে নিতে পারবেন।
অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই এটা কাপড় কতটুকু আছে, সুন্নতি ড্রেস করা যাবে না? হ্যাঁ, ইজিলি আপনারা এটা সুন্নতি বা কাপ্তান ড্রেস ইজিভাবে করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি ড্রেসগুলোতে দেওয়া আছে। এটা হচ্ছে একদম মানে olive type, olive types and হোয়াইটের মধ্যে অ্যান্ড ব্লু কালার কম্বাইন্ডের মধ্যে খুবই ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন জমজম সুইস লোন প্রিমিয়াম কোয়ালিটির এই লোনের এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা টোটালি আনকমন একটা ডিজাইনের মধ্যেই থাকতেছে। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে মন মতো করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে অর্ডারটি কনফার্ম করলে কোনো রকম বিনা অ্যাডভান্স ছাড়া, মানে অনেকে প্রোডাক্টটা নেওয়ার সময় অ্যাডভান্সটা চেয়ে থাকে, আমাদের কোনো অ্যাডভান্স করা লাগবে না। আপনারা বিনা অ্যাডভান্সে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আচ্ছা, লাস্ট ওয়ান লাস্ট ওয়ান একটা প্রিমিয়াম একটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানের প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান, একদম অফ হোয়াইটের মধ্যে, পেস্ট কালার কম্বাইন্ডের মধ্যে। এইগুলো কালার তো অসাধারণ, অনেক সুন্দর, মানে শ্যামবর্ণ, ফর্সা, কালো সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে নেকের ডিজাইনটা। নিচের প্যানেলটা খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, নিচে একটা প্যানেল থাকবে, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে মন মতো করে নিতে পারবেন। আর আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা প্রোডাক্টগুলো অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবেন, কারণ এ কথার উদ্দেশ্য হচ্ছে আমি তো আপনাদেরকে মানে ভেজাল প্রোডাক্টও দিতে পারি, এরকমটা হয় না। তো অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রতিটা প্রোডাক্ট, আমাদের মাহাদি ফ্যাশনের প্রতিটা প্রোডাক্ট আপনারা যাচাই বাছাই করে নেবেন। মানে কাজের সাথে, মানে কথার সাথে ভিডিওর কথার কোনো মিল আছে কিনা এটা প্রুফ অবশ্যই করবেন, অবশ্যই ভালো প্রোডাক্ট পাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে জমজম সুইস লোন প্রিমিয়াম কোয়ালিটির এই সুন্দর ইউনিক ডিজাইনটি। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।